মিশ্রিতা ঘোষ। মিশ্রিতা ঘোষ মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজের শিক্ষার্থী। সুধী মণ্ডলী, মিশ্রিতা ঘোষ।
নমস্কার। ॐ हरि ओं तत्सत्। সর্বকর্মফলং শ্রীকৃষ্ণার্পণমস্তু। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করছি, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, 34 নম্বর শ্লোক থেকে। শ্রীভগবানুবাচ। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনঃ তত্ত্বদর্শিনঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। ওম শান্তি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ মিশ্রিতা ঘোষ। এবার বাইবেল থেকে পাঠ।